এই হ্যালো এভরিওয়ান, আমি মৌমি আবারও চলে এলাম। না না, আজকে মিনি ব্লগ বলবো না, কারণ আজকের ভিডিওটা ভালোই বড় হতে চলেছে। তার আগে বলো তো, এই খাবার দেখে কার কার জিভে জল এলো? আমি তো ভয়েস দিতে দিচ্ছি, সত্যি কথা বলতে আমার এখন ভয়েস দিতে দিতে জিভে জল চলে এলো। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কোথায় যেতে পারি, আর তোমরা অলরেডি জেনে গেছো। তো হ্যাঁ, আমরা গেছিলাম সুন্দরবন, দু রাত তিন দিনের ট্যুর ছিল আমাদের। আর আমরা গেছিলাম ভ্রমণ সাথীর সাথে।
আমরা তো বাড়ি থেকে চারটের সময় বেরিয়েছিলাম, কারণ আমাদের শিয়ালদা যাওয়ার ট্রেন ছিল সাড়ে চারটেই। আর হচ্ছে যে এত বৃষ্টি পড়ছিল রাতের বেলায়, মানে সারা রাত ধরে এত বৃষ্টি হচ্ছিলো, বাট কিছু করার ছিল না, ভোরবেলায় বেরোতেই হতো। তো আমরা চারটের দিকে বেরিয়ে গেছিলাম আর আমাদের টোটো রিজার্ভ ছিল। তো আমরা শিয়ালদা স্টেশন চলে আসি, তারপরে শিয়ালদা থেকে আমরা চলে আসি ক্যানিংয়ে, ক্যানিং স্টেশনে। তো এরপরে আমাদের বোর্ডে লেখা আছে নাম ভ্রমণ সাথী, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের আর কি ট্রাভেলসের নাম লিখে ওনারা দাঁড়িয়ে থাকে।
স্টেশন থেকেই কিন্তু ওনাদের শুরু হয় দায়িত্বটা, মানে ক্যানিং স্টেশনে টোটো রাখা থাকে আর এরপরে পর্যটকরা ওনাদের টোটোতেই আসে। যেমন কি আমরাও চলে এসেছিলাম সোনাখালি ঘাটে, ফেরি ঘাটে। তো এখানে কিন্তু প্রচুরই বোট রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর এই বোর্ডেই কিন্তু শুরু হবে আমাদের ঘোরা। আর এরপরে আমরাও চলে এসেছিলাম, আমাদেরকে প্রথমেই দিয়ে দিয়েছিল welcome drinks, একটা করে মাজা। আর আমাদের বোর্ডের নাম ছিল কিন্তু তৃপ্তি। আর এরপরে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম লুচি, আলুর দম, আর তার সাথে হচ্ছে যে একটা করে মিষ্টি। আর এরপরে আমার দিদি খেয়ে নিয়েছিল চা, আমি তখন আর চাটা খাইনি। আর এরপরে বাবা না আমি বসে একটু গল্প করছিলাম। আর তারপরে ব্যাস, আর কী বা কাজ আছে, সারাদিন বসে বসে এদিক ওদিক তাকিয়ে থাকো, আর তারপরে কিছুক্ষণ পর পর খাবার আসবে। সত্যি বলতে এটা কিন্তু একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর এদিকে আমি আমার বর একটু বসে বসে গল্প করছিলাম, আর এদিকে আমি চলে গেছিলাম একদম সামনে। আর এরপরে আমাদের মাছ ভাজা আমাদের দিয়ে দিয়েছিল, আর তারপরে আমি একটু আঙ্কেল চিপস খেয়ে নিচ্ছিলাম, যেটা আমি নিয়ে গেছিলাম। আর এরপরে সে তো তার পোজ দিয়েই হয় না।
কিছুক্ষণ আমরা বসে গল্প করি আর তারপরেই আমরা বোট থেকে নেমে পাঁচ মিনিট হেঁটে বাজারের মধ্যে দিয়ে চলে গেছিলাম হ্যামিল্টনে। তো হ্যাঁ, এইটা এই জায়গাটাকেই বলছে হ্যামিল্টন। তো এর থেকে বেশি আমি আর কিছু বললাম না, কারণ আমার ভিডিওটা একটু বড় তো, তাই অনেক আমাকে বকবক এখন করতে হবে। তো চলো, এরপরে আমি খেয়ে নিয়েছিলাম ডাব, তো ডাবের জল আর কি। আর এরপরে চলে গেছিলাম
কোন বাংলোতে, যেখানে টিকিট লেগেছিল দশ টাকা করে। তো এরপরে আমরা ভেতরে ঢুকে যাই, আর এদিকে দেখতেই পাচ্ছ চারিদিকটা, যেমন কি এখানে অনেক কিছু রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর। আর এদিকে বৃষ্টি পড়ছিল, তাই আমরা ছাতা নিয়ে ঘুরছিলাম। হ্যাঁ, আমরা যেই দু তিন দিন ছিলাম সেই দু তিন দিনই বৃষ্টি, আমরা ছিলাম দু রাত তিন দিন, তো দু রাত তো বৃষ্টি হয়েছে। আর আমরা বাড়ি যেদিন আসি সেই দিনকে হয়েছিল একটু রোদ রোদ, মানে ভগবান একটু আমাদের উপর দয়া করেছিল।
তো এরপরে কিনে নিয়েছিলাম একটা টাইগার, কারণ বাবানের ভীষণ পছন্দের। আর দেখতেই পাচ্ছ ওর মুখের স্মাইলটা দেখে ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর এরপর আমরা চলে যাচ্ছিলাম গোসাবা ফেরিঘাট। আর গোসাবা ফেরিঘাটে এসে আমাকে দেখছো আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একটাই কারণে, তার কারণ হচ্ছে আমি আমার বোর্ডের নাম বারবার ভুলে যাচ্ছিলাম। তো আমি না ভেবে পাচ্ছিলাম না, আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম কোনটা কোনটা, তো ও বললো তোমার সামনেই আছে। আমার মানে এতগুলো বোর্ড দেখে না মাথা কাজ করছিল না। তো যাই হোক, এরপরে উঠে যায় বোর্ডে, আর তারপরে আবার শুরু হয়ে যায় আমাদের ঘোরা, মানে স্টার্ট হয়ে যায়। এদিকে আমার দি ফোনে কথা বলতে ব্যস্ত মায়ের সাথে, আর এদিকে বাবান ওর বাঘ নিয়ে খেলতে ব্যস্ত। আর এদিকে আমরা জলের ধার দিয়ে চলে যাচ্ছি, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ। কিন্তু এই মুহূর্তটা কিন্তু আলাদাই, মানে আমার এত ভালো লেগেছে। তো এরপর আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, যেখানে ছিল মানে উচ্ছে আর আলু ভাজা, তার সাথে ডাল, লেবু, আর এদিকে হচ্ছে পুঁই ইলিশ। আর যেটা খেয়েছিলাম আমি শুধু আলুটা, বাদ বাকিটা আমি দিদিকে তুলে দিয়েছিলাম। এরপরে আমাদের দিয়ে দিয়েছিল সর্ষে ইলিশ, আর এখন তো ইলিশ উৎসব। আর এরপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল পাবদা মাছ, লাল লাল ঝোল। পাবদা মাছটা খেতে গিয়ে দেখি মাছের কিন্তু ডিমও রয়েছে, আর এই ডিমটাও কিন্তু বেশ ভালোই ছিল খেতে। আর এরপরে খেয়ে নিয়েছিলাম চাটনি আর পাঁপড়। আর এদিকে আমাদেরকে খাওয়ার পর দিয়ে দিয়েছিল একটা করে পেয়ারা, আর আমি এদিকে পেয়ারা খাচ্ছিলাম বসে বসে, আর এদিকে সুন্দর ভিউ দেখছিলাম। আর তারপরে আমাদেরকে হচ্ছে যে রুমে নিয়ে চলে আসে। তো সন্ধেবেলায় এদিকে চলছিল ঝুমুর নাচ, আর আমি সেটাই দেখছিলাম, কারণ আমাদের ব্যালকনি থেকে দেখা যায়। আর আমরা দুটো রুম নিয়েছিলাম, হচ্ছে যে পাশাপাশি দুটো। আর এদিকে আমি একটু পায়চারি মেরে বেরোচ্ছিলাম বলতে পারো, আর টাইম পাস করছিলাম। এদিকে ব্যালকনির সামনেই দেখছিলাম যে ঝুমুর নাচ হচ্ছিলো, তো সামনে গিয়ে দেখছিলাম। আর এদিকে দাদু দেখো কত সুন্দর নাচ করছিল। আমরা ভাবলাম একটু কাছ থেকে দেখে আসি, তাই আমরা নিচে গিয়ে একটু কাছ থেকে নাচটা দেখছিলাম। হয়ে গেছিলো আমাদের ইভিনিংয়ে খাওয়ার টাইম। আর ইভিনিংয়ে আমাদেরকে দিয়ে দিয়েছিল হচ্ছে যে চাউমিন, আর তার সাথে দিয়ে দিয়েছিল কফি, দেখতেই পাচ্ছ। আর এদিকে শুরু হয়ে গেছিলো আমাদের ট্রাভেলসের যে ঝুমুর নাচটা রয়েছে সেটা। তো এখানে সবাই রয়েছে, সবাই এসেছিলো, মানে আমাদের ট্রাভেলসে যারা গেছিলো। আর প্রত্যেকটা তো ট্রাভেলসের আলাদা আলাদা হয়, আলাদা আলাদা ঝুমুর নাচও হয়। এদিকে বাবানও দেখছিল। কে সাথে নিয়ে গিয়ে কিছু টাকা দিয়ে এসেছিলাম, আর তারপরে বাবানকে সবাই ওখানে আদর করছিল। তারপরে আমরা কিছুক্ষণ ঝুমুর নাচ দেখে চলে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। আর আমি আর দি কোথাও গেলে আমাদের কেনাকাটা করতে হবে। আর এদিকে দেখো কত বৃষ্টি, তো আমরা কেনাকাটা করে চলে এসেছিলাম, আর তারপর বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এদিকে আমাদের ডিনারে ছিল ভাত, আলু ভাজা, ডাল, আর তার সাথে ছিল হচ্ছে যে আলু পটলের তরকারি, আর দিয়ে দিয়েছিল আমাদের স্যালাড, আর তারপরে দিয়ে দিয়েছিল আমাদের মাটন। আর হ্যাঁ, মাটনটা কিন্তু আনলিমিটেড। শুধু মাটন আনলিমিটেড বলে না, ওখানকার একটা জিনিস আমি দেখলাম যে তুমি যত ইচ্ছে খাওছে, কোনো প্রবলেম নেই। আমি পরে একটা মাটন নিয়েছিলাম।
আজকে আমাদের সুন্দরবনে ডে টু। টু এর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের রুমেই চলে এসেছিলো বেডটি, লাল চা আর দুটো করে বিস্কুট। এরপরে আমরা চলে এসেছিলাম সজনেখালিতে। আর এদিকে দেখতেই পাচ্ছ বৃষ্টির জল পড়ে কি অবস্থা, হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তাতে কি, বৃষ্টিতে তো আমার খুব মজা লাগে। আর এদিকে আমরা চলে এসেছিলাম ক্রোকোডাইল দেখার জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ একটা ক্রোকোডাইল আমরা দেখতে পেয়েছি। এই জলে কিন্তু প্রচুরই ক্রোকোডাইল রয়েছে। এদিকে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম কাবলি ছোলার ঘুগনি আর তার সাথে নানপুরি আর মিষ্টি, আর তারপরে দিয়ে দিয়েছিল চা। আর এদিকে আমরা চলে গেছিলাম সুবর্ণখালিতে। এখানে কিন্তু বাঘ দেবতা এবং বনবিবির মন্দির রয়েছে, তো সেখানেই আমি কিছু টাকা দিয়ে দিয়েছিলাম আর তারপরে প্রণাম করে নিয়েছিলাম। আর এই হচ্ছে সেই ঠাকুর দুটো। পরে যখন আমরা চারিদিকটা ঘুরছিলাম আর তখনই দেখতে পাই আমরা একটা বানর। আর এদিকে দেখতে পাচ্ছ বানরটাকে, মনে হচ্ছে যেন বানর খেলা দেখছি।
ও বাবা, খেলা দেখানোর মতন কেস।
এদিকটা ঘোরার পর আমরা যখন বোটে উঠি তখন আমাদের দিয়ে দিয়েছিল ভেজ পকোড়া। আর তারপরে আমরা দুই বোনে বসে একটু গল্প করছিলাম। কিছুক্ষণ গল্প করার পর আমরা চলে গেছিলাম দোবাঁকি ক্যাম্পে। আর এদিকে আমি সিঁড়িতে উঠছি দেখতে পাচ্ছ, তখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল সেটা তোমরা আমার চুল ওড়া দেখে বুঝতে পারছো, খুব ভালো লাগছিল। তারপরে তো হঠাৎ বৃষ্টি চলে আসে। আর এদিকে দিয়ে আমি একসাথে হাঁটছিলাম, এদিকে জিজু দিকে ভিডিও করে দিচ্ছিলো আর আমাকে আমার উঠবি ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে দেখো গাছগুলো কত সুন্দর নড়ছে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে লাল কাঁকড়া দেখলাম, জানি না তোমরা কতটা বুঝতে পারবে। তারপরে বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে।
আমরা এখন লাঞ্চ করতে বসে পড়েছি, তিনটে পনেরো বাজে, আজকে একটু লেট হয়ে গেছে। ঠিক আছে চলো তাহলে তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিই। ভাত দিচ্ছে আমার জিজু, আমার উঠবি আজকে নিরামিষ।
চলো তাহলে তোমাদের সাথে ডে টু এর লাঞ্চটা শেয়ার করে দিই। প্রথমেই ছিল ভাত, আর তার সাথে ছিল আলু ভাজা, ডাল, আর তার সাথে ছিল হচ্ছে যে পুঁই ইলিশ, হ্যাঁ ইলিশ মাছের মাথা দিয়ে বা ইলিশ দিয়ে। আর এদিকে হচ্ছে ধোকা দিয়েছিল আমার বরকে, তার কারণ হচ্ছে যে ওর হচ্ছে যে নিরামিষ ছিল। আর আমি যেহেতু ওর থেকে একটু টেস্ট করেছিলাম, বলেছিলাম ভীষণ ভালো হয়েছে খেতে, তাই আমাকেও একটু ধোকার তরকারিটা দিয়ে দিয়েছিল। আর এদিকে দিয়ে দিয়েছিল দই ইলিশ, আর তারপরে দিয়ে দিয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এরপরে দিয়ে দিয়েছিল চাটনি, যেটা ছিল পিন খেজুরের, আর তার সাথে দিয়ে দিয়েছিল হচ্ছে যে পাঁপড়। আর তারপরে আমরা সন্ধ্যাবেলায় চলে আসি, আর সন্ধ্যাবেলায় দিয়ে দিয়েছিল কফি, চিকেন পকোড়া, আর আমার বরকে দিয়ে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই। নিরামিষেরও কিন্তু খুব ভালো ব্যবস্থা। আর এদিকে আমার জিজু এনেছিল কাঁকড়া রান্না করা, আর আমরা যেহেতু কাঁকড়া কোনোদিনই খাইনি, আমি দিই, তাই আমাদের জন্য জিজু এনেছিল কাঁকড়া।
আর এদিকে আমরা ডিনার করে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর তার সাথে স্যালাড আর চিকেন কষা। আর হাতে যে আংটিটা দেখতে পেলে ওটা দিদি আমি একটু বেরিয়েছিলাম, তো আমরা আংটিটা কিনেছিলাম দুজনেই। আর এদিকে আমরা ডিনার করে নিচ্ছিলাম ডে টুর রাত। তো শনিবার নিরামিষ ছিল, তাই ওকে রাতে পনির দিয়েছিল। আর এদিকে আমাদের রুমের সামনেই ছিল একটা মন্দির, তাই সেখানে গিয়ে একটু প্রণাম করে নিয়েছিলাম রাতের বেলাতে। আর পরের দিন মানে ডে থ্রি অবস্থা দেখো কি বৃষ্টি, আর তার মধ্যে আমাদের রুমে বেডটি চলে এসেছিলো। আর বেডটি মানেই তো বিছানায় বসে বসে চা খাওয়া, তো বৃষ্টির ফিল নিয়ে একটু চা খেয়ে নিলাম। আর আমরা বিস্কিট নিয়ে গেছিলাম, সেটা খেয়েছিলাম। আর তারপরে কিছুটা বেরিয়ে আবারও আমরা খেয়ে নিয়েছিলাম চা। আর তারপরে এই যে ভ্যানটা দেখতে পেলে, সে ভ্যানে কিন্তু আমাদের ব্যাগ রাখারও ব্যবস্থা রয়েছে। এরকমটা না যে তোমাদের কষ্ট করে ব্যাগ বয়ে নিয়ে যেতে হবে, ওনারাই কিন্তু ওখানে যখন তোমরা ফেরিঘাট থেকে নামবে তখনই কিন্তু ভ্যান রাখা আছে, ভ্যানে করে ব্যাগ রেখে তোমরা হেঁটে আরামসে আসতে পারবে। আর আমাদের রুমটা বেশিক্ষণ ছিল না, পাঁচ মিনিটের ডিস্টেন্স ছিল, মানে হেঁটেই চলে যাওয়া যাবে। তো এরপর আমরা খেয়ে নিয়েছিলাম ডাব, আবারও ডাবের জল খেয়ে নিয়েছিলাম, কারণ ডাবের জল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তাই আমি এগুলো একটু ভালোই মেনটেন করি বা করার চেষ্টা করছি। এদিকে আমার বাবানকেও আমি একটু ডাবের জলটা খাইয়ে দিচ্ছিলাম। তারপরেই চলে এসেছিলো আমাদের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট আজকে দিয়েছে এটা কি লুচি আর কি এটা ছোলার ডাল। হ্যাঁ, এই তো লুচি আর ছোলার ডাল। আমি ভেবেছি ঘুগনি। ঠিক আছে চলো তাহলে ব্রেকফাস্ট করি, তারপর দেখা হচ্ছে।
ব্রেকফাস্ট করার পরই কিন্তু আমাদের দিয়ে দিয়েছিল এখানে দুধ চা। আর চায়ের কাপে কিন্তু অনেক কিছুই লেখা ছিল, চা মানে একটা ইমোশনাল, সেটা কিন্তু সত্যি। তো যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম হচ্ছে যে লোকনাথ বাবার আশ্রমে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছু বিক্রি হয় এই রাস্তাটাতে। এই গ্রামে কিন্তু শুধু কাঁকড়া না, অনেক কিছু বিক্রি হয়, যেমন কি মধু, তারপরে ডাব, আরও অনেক কিছু, আচার। তো এরপরে আমরা মন্দির থেকে প্রণাম করে চলে আসি বাবা লোকনাথের মন্দির থেকে। আর এই যে এখানে এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, তোমরা অনেকেই জানো যে এই লোকটাকে বাঘে কামড়েছিল, তার হাত থেকে কি করে থেকে কি করে বেঁচে এসেছে সেই গল্পটাই উনি শোনান সবাইকে। আর এদিকে নিউজ পেপারেও কিন্তু ওনার এই খবরটা বেরিয়েছিল। তো এরপরে আমরা গল্পটা কিছুটা শুনতে পাই। আর তারপরে আমরা চলে এসেছিলাম আবারও বোর্ডে। আর এদিকে আমি করে নিচ্ছিলাম একটু ভিডিও, দেখতেই পাচ্ছ। আর এদিকে তারপরে আমি কিছুটা ভিডিও করে নিই, আর তারপরে দিদির সাথেও কিছুটা আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর এই সত্যি বলতে এই বোর্ডের সামনেখানটা এত ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। এত জল আর এত জলের মধ্যে আমরা, মানে আলাদাই একটা ফিল, কারণ এর আগে কখনো এরকমভাবে আমাদের ঘুরতে যাওয়া হয়নি। এর সাথে কিছুটা ভিডিও করে নেওয়ার পর আমি বললাম যে এবার তুমি এসো, তোমার সাথে কিছুটা ভিডিও করে নিই। তো পরে আমি তার সাথে কিছুটা ভিডিও করে নিই। আর তার সাথে কিন্তু আমার ফার্স্ট টাইম বাইরে কোথাও ঘুরতে যাওয়া।
আর এর আগে দির সাথে আমি দীঘা গেছিলাম, দি জিজু আমি, বাট আমার উডবির সাথে এই ফার্স্ট টাইম যাওয়া। যদিও বা তখন ওর সাথে আমার সেরকম কথাও ছিল না, আর বিয়ের ব্যাপারটাও হয়নি। আর এখন তো আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, তো আমরা ফার্স্ট টাইম ঘুরতে গেলাম রেজিস্ট্রির পর বাইরে কোথাও। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের লাঞ্চ, আর লাঞ্চে ছিল ইলিশ বিরিয়ানি আর তার সাথে ছিল চিকেন কষা। আর ইলিশ বিরিয়ানিটার কথা কী বা বলবো, যতটা বলবো হয়তো কম হয়ে যাবে। মানে ইলিশ বিরিয়ানির বিরিয়ানিটা এত টেস্ট ছিল যে শুধু বিরিয়ানি খেয়ে নেওয়া যাচ্ছিলো, এতটা সুন্দর ছিল খেতে। আমি হয়তো মানে যতটা বলবো ততটা কম হয়ে যাবে।
দারুণ, তাই না বল?
দুপুরের লাঞ্চ সুন্দরবনে।
হ্যাঁ, দারুণ লাগছে। আর এরকম একটা ভিউ, ও
ইলিশ বিরিয়ানি, চিকেন কষা।
ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা। হ্যাঁ হ্যাঁ, আমাকেও লেগ পিস দিয়েছে।
বুঝলা, টুটুর তো লেগ পিস।
এটা এত টেস্ট হয়েছে, আবার বিরিয়ানি নিয়ে নিয়েছি। আমরা এখানে বিরিয়ানি লাভার চলে বা দিই যে আমরা তো খুবই বিরিয়ানি খেতে ভালোবাসি। রিভিউ নিচ্ছে সবার কাছে খাবার টাইমে, আমাদের কাছেও আসবে, আমরাও বলবো, যেটা সত্যি সেটাই বলবো।
সুন্দরবনের এই দুরাত তিন দিনের ট্রিপটা কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। আর আমি তোমাদের সাজেস্ট করব, যারা চাও যেতে অবশ্যই সুন্দরবন ঘুরে এসো, খুবই ভালো লাগবে। আর আমাদের সুন্দরবনের যে প্যাকেজটা ছিল সেটা ছিল তিন হাজার টাকা, বাট আমরা যেহেতু এক্সট্রা রুম নিয়েছি তাই আমাদের বত্রিশশো টাকা করে লেগেছে। মানে হচ্ছে যে বত্রিশশো টাকা করে এক একজনের। তোমরা যদি সাতাশশো আঠাশশোর মধ্যে যেতে চাও তাহলে কিন্তু তোমাদের দু তিন মাস আগে থেকে বুক করে রাখতে হবে। যখন আমরা বোট থেকে নামছিলাম একটু মনটা খারাপ করছিল, কারণ নেক্সট উইকেই আমরা গেছিলাম শুক্র শনি রবিতে। দেখতে দেখতে একটা সপ্তাহ হয়ে গেল, এরপরে চলে যাচ্ছিলাম বাড়ি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই ছিল ভিডিও, টাটা, বাই বাই।